বন্ধুরা, টুথপেস্ট শুধু দাঁতের জন্য নয়, টুথপেস্ট রান্না করার সময় রান্নাঘরে অবশ্যই রাখতে হবে, মানে বিপদ থেকে বাঁচার জন্য অবশ্যই রান্নাঘরে টুথপেস্ট রাখতে হবে। আর এই টুথপেস্ট মানে কোলগেট দিয়ে 10টি আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম আইডিয়া বা টিপস যাই বলো না কেন শেয়ার করব এই ইন্ডাকশান নিয়ে। কারণ অনেকে কী করে যে এই ইন্ডাকশান পরিষ্কার করতে ভয় পায়, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধুরা। এই দেখো, আমি নিয়েছি একটা রাব ব্রাশ, যে ব্রাশগুলো আমরা একদিকে ফেলে রাখি, আর ব্রাশটাকে ভিজিয়ে নিয়েছি, মানে দু চার ফোঁটা জল দিলে কোনো অসুবিধে হবে না, আমি গ্যারেন্টি সহ বলতে পারি। তো যাই হোক, তারপরে ওতে দিয়ে দিলাম কোলগেট। তো আমার মতে মানে কোলগেট দিয়েই বেশি ভালো হয়, অন্য কোনো টুথপেস্ট হলেও চলবে, কিন্তু যদি হোয়াইট হয় মানে সাদা হয় সেটা হলে কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, এইভাবে না এই ব্রাশ দিয়ে এটাকে ঘষা দিলে মানে 1 মিনিটও লাগবে না এটা পরিষ্কার করতে। আর এটা অনেকটা তেলচিটে মানে নোংরা হয়ে গেছিলো, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এটাকে পরিষ্কার করিনি। তবে হ্যাঁ বন্ধুরা, এই কারেন্টের জিনিসগুলো যদি পরিষ্কার করতে চাও আর যদি ভয় লাগে তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবে, তারপরে করতে লাগবে। তো আমি প্লাগটা প্রথমে প্লাগটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে এই কাজগুলো করতে লেগেছি। আর এটাতে জল ঢালার কিছু নেই, শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মানে আমি যে টুথপেস্টটা দিলাম, দিয়ে ঘষা দিলাম, ঘষা দেওয়ার পরে আমি কিন্তু জলের ব্যবহার করিনি, ওই যে ব্রাশটা ভিজিয়েছিলাম সে মানে অতটুকুই বাস, আর তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এবারে দেখো একটা নরম কাপড় মানে যে কোনো সুতির কাপড় নিয়ে আর সেটাতেও একটুখানি কোলগেট নিয়েছি। আর এইভাবে 2-3 বার যদি ওয়্যারটাকেও এভাবে করা হয়, মানে এদিক থেকে ওই দিক যদি করা হয়, তাহলে এটাও দেখবে মানে এটা তো সেরকম ময়লা হয় না, কিন্তু তেলচিটে হয়ে যায়, প্রচণ্ড তেলচিটে হয়। তো সেই তেলচিটে হলে কিন্তু আমাদের হাত দিতেও ঘেন্না লাগে। তো যাই হোক, আমাদেরকে মাঝে মধ্যে এই কাজগুলো অবশ্যই করে নেওয়া উচিত, নইলে কিন্তু ব্যাকটেরিয়া জমবে, আর এটা কিন্তু অসুখ বিসুখের ঘর। তো যাই হোক, এইভাবে এটাকে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি আরও একটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মানে কিছু তুললাম যেটা আমি লাগিয়ে রেখেছিলাম। আর কেন লাগিয়ে রেখেছিলাম সেটাও দেখাচ্ছি, কারণ এই ইন্ডাকশান অনেক দিনের হয়ে গেল, তো এই টিপাটাপি করতে গিয়ে ওপরের যে চামড়া ছাল যাই বলো না কেন সেটা কিন্তু উঠে পালিয়ে গেছে। এই দেখো, কাছে থেকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো বন্ধুরা, মানে পুরো গর্ত হয়ে গেছে। সে কারণে আমি এখানে মাস্কিং টেপ দিয়ে রেখেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় বছরখানেক হয়ে গেছে, সেটা আমি দিয়ে রেখেছিলাম। তো এর মানে পরিষ্কার করলাম আর এটাকে তুলেও দিলাম, কারণ সেটাও কিন্তু ফুটো ফুটো হয়ে গেছিলো। তো এখানে তোমরা স্যালোটেপও ব্যবহার করতে পারো, কিন্তু আমি স্যালোটেপ দিয়েছিলাম, বেশি দিন যায়নি, আর এটা দিয়েছি তো অনেক দিন পর্যন্ত এটা মানে কাজ করা যাচ্ছে আর কি। তোমরা চাইলে যে কপালের টিপগুলো থাকে না, বড় বড় টিপগুলো এখানে আটকে দিতে পারো।
আর কিছু ঢাকা পড়বে না, এই যে লেখাগুলো নিচে রয়েছে সেই লেখাগুলো দেখে কিন্তু আইডিয়া হয়ে যায়। যেহেতু আমরা সবসময় ব্যবহার করি তো আমরা জানবো কোন জায়গায় কোন সুইচটা রয়েছে। তো যাই হোক, তোমরা এইভাবে এই কাজগুলোর সমাধান করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক কোলগেটের অন্য একটা আইডিয়া বা টিপস। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ননস্টিকি প্যানগুলো আমরা কিন্তু মানে খুব গায়ের জোর দিয়ে ঘষা মাজা করতে পারি না, সে কারণে অনেক সময় কি হয় এগুলো পরিষ্কার তো করে নিই, তো এই যে তেল চিটে দেখতে বাজে লাগে, তো মাঝে মাঝে এই তেল চিটেগুলোকেও আমাদের পরিষ্কার মানে করে নেওয়া উচিত। তো একটুখানি যদি এই টুথপেস্ট দেওয়া হয়, যে কোনো টুথপেস্ট, কোলগেট বলে না, তো এখানে যে কোনো টুথপেস্টই চলবে, তবে আমি বলবো কোলগেটটাই সব থেকে বেটার হবে। তো আমি একটুখানি কোলগেট নিলাম আর নেওয়ার পরে একটুখানি ঘষা দিলাম, তাহলে দেখবে যে প্যানটা তেলচিটে হয়েছিল সেটা কিন্তু একেবারে গায়েব হয়ে যাবে, মানে খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়ে যাবে। এই দেখো, তো মাঝে মধ্যে তোমরা এই কোলগেট দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিতে পারো। বিপদ কিন্তু বলে আসে না, মানে যে কোনো সময় চলে আসে। তো যাই হোক, রান্নাঘরে বিপদ থেকে বাঁচার জন্য কোলগেট আমাদের এতটাই প্রয়োজনীয় যে কি বলবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস বা আইডিয়া। তো যাই হোক, অনেক সময় কি হয়, মানে অনেকেই ঘর সামলানোর সঙ্গে সঙ্গে তাদেরকে বাইরেও কাজ করতে হয়, মানে বাইরে চাকরি বাকরি যারা করো তাদের কথাই বলছি। তো শুধু বাইরে চলে গেলে তো হয় না, তাদেরকে মানে ঘরও আবার সামলাতে হয়। এখনকার দিনে তো বেশিরভাগই ঘরে সব একা একা মহিলা থাকে, আগেকার দিনে তো একসঙ্গে অনেকগুলো লোক থাকতো, তো কোনো টেনশনও ছিল না, কিন্তু এখনকার দিনে সব কিছু একাই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি বলতে চাইছি এই যে মাংস কিংবা মাছ এই ধুয়ে নেওয়ার পরে ব্যাপারটা কি হচ্ছে যে আমরা হাতে সাবান দিয়ে দিই, সাবান দেওয়ার পরেও কি এই যে মাছ মাংসর আঁশটা গন্ধ এটা কি চলে যায়? যারা রান্নাবান্না করো তারা অবশ্যই জানবে, কোনো মতেই যায় না, সেই স্মেলটা মানে ব্যাড স্মেল একটা থেকেই যায়। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা তো ঘরে থাকি, গৃহিণী ঘরে যারা তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা বাইরে কাজ করো তাদেরকে তো মানে অনেক লোকের সঙ্গে মেলামেশা করতে হয়, তো সেই কারণে তাদের জন্য এই টিপসটা অত্যন্ত প্রয়োজনীয়। তোমরা না এইভাবে মাছ মাংস যে কোনো আঁশটা জিনিস ধুয়ে নেওয়ার পরে যদি একটুখানি টুথপেস্ট দিয়ে মানে সাবানের মতো ঘষে নাও আর এভাবে ধুয়ে নাও, তাহলে দেখবে কোনো মতেই মানে কোনো আঁশটা গন্ধ থাকবে না। প্লাস এখানে আরও একটা মানে সুবিধা হবে কি যে এই যে নখগুলো বা হাতে যে ময়লা টয়লাগুলো থাকে সেগুলোও কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সুইচ বোর্ডের কাছে মানে কোন জিনিসে হাত দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে চার্জার, চার্জার তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর এই চার্জারগুলো দিকে আমরা খেয়াল করি না, কিন্তু চার্জারে তো প্রত্যেক দিনই হাত দিতে হয়। তো এই চার্জার যদি নোংরা ময়লা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের অসুখ বিসুখ করবে।
সেই
জন্য এই চার্জারটাকেও ক্লিন করা অত্যন্ত জরুরি। তো আমি এখানে নিয়েছি মানে টিস্যু নাও কিংবা উইপস নাও। তো উইপস নেওয়ার কারণ হচ্ছে এখানে আমাকে এক্সট্রা করে জল দিতে হচ্ছে না, কারণ সেটা অলরেডি নরম থাকে, মানে ভেজা ভেজা থাকে। তো এখানে আমি নিয়েছি একটুখানি টুথপেস্ট, আর এই ওয়্যারটাকে এইভাবে মানে 4 থেকে 5 বার এই দিক থেকে ওই দিক করলেই কিন্তু এটা একেবারে ক্লিন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ মানে বোঝা যাচ্ছিল না যে এটা ময়লা রয়েছে, কিন্তু অনেকটাই ময়লা ছিল। এই দেখো বন্ধুরা, তোমরাও এই ওয়্যারগুলো না অবশ্যই ক্লিন করে নিতে পারো। আর এটা পরিষ্কার করার জন্য কোনো ভয় নেই। তবে হ্যাঁ, আমি বলবো যদি করতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই ভালো করে দেখে নাও, আর কথাগুলো ভালো করে শুনে নিলে ভালো হয়, কারণ কারেন্টের জিনিস তো এতটুকুও যদি জল থাকে তাহলে বিপদ হতে পারে। তো আমি এখানে জলের ব্যবহার করিনি, তোমরা যদি টিস্যু বা কোনো সুতির কাপড় দিয়ে মুছতে চাও তো সেই কাপড়টাকে একটু ভিজিয়ে নরম করে নেবে, তারপরে ওতে টুথপেস্ট দিয়ে মানে কোলগেট দিয়ে পরিষ্কার করে নেবে। এবার পরিষ্কার করে নেওয়ার পরে যেটা করতে হবে, অবশ্যই শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই শুকনো কাপড় দিয়ে মোছার এই খেয়ালটা যেন থাকে, মানে এটা ভুলে গেলে হবে না। তো চলো এবার এটাকে সেট করে নেব। তো এখানে আমি আরও তোমাদের একটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে আমরা যখন মানে মোবাইল চার্জ দিতে যাই তখন কি করি, এই যে পিনটাকে এই দিক ওই দিক করতে করতে খুব তাড়াতাড়ি এটাকে নষ্ট করে ফেলি। হয়তো মোবাইলের এই চার্জারের জায়গাটা নষ্ট হয় কিংবা চার্জারটাই নষ্ট হয়। মানে অনেকটা চার্জারের কি থাকে যে একদিকেই ভরাট থাকে, আর অনেকটা চার্জারের কি থাকে দুই দিকেই ভরা যায়। কিন্তু যে চার্জারের একদিকে থাকে, তো আমরা যদি একটা মার্ক করে নিই, একটা নেল পলিশ যদি লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমরা একবারেই চট করে চার্জার লাগিয়ে নিতে পারবো, মানে এদিক ওদিক করতে হবে না, আর মানে ঘাঁটাঘাঁটিও করতে হবে না, আর জিনিসটাও আমাদের নষ্ট হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া বা টিপস। তো এই যে ওয়ালগুলোতে বাচ্চারা কি করে, পড়ালেখার সঙ্গে সঙ্গে তারা এই ওয়ালগুলোতেও কিন্তু ড্রয়িং কিংবা এটা সেটা লিখতে থাকে, তো সেটা কিন্তু দেখতে বাজে লাগে। তো যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে আর এরকম করতে থাকে তাদের টেনশন একেবারে দূর হয়ে যাবে। কারণ এই যে টুথপেস্ট মানে কোলগেট, এইভাবে আমি একটা ব্রাশে একটা মানে একটুখানি কোলগেট নিলাম, আর এইভাবে মানে যেখানে যেখানে এই পেনের দাগগুলো থাকবে সেখানে এইভাবে 5 মিনিটের জন্য লাগিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে? 5 মিনিট পরে এটাকে একটুখানি ব্রাশ দিয়ে ঘষাঘষি করলেই কিন্তু দেখবে মানে একেবারে গায়েব হয়ে যাবে, মনেই হবে না যে এখানে কোনো পেনের দাগ ছিল। তবে হ্যাঁ, যে ওয়ালে ওয়াল পুট্টি করা রয়েছে সেটাতেই কিন্তু এই কাজটা করবে। ওয়াল পুট্টি না থাকলে কিন্তু মানে ক্লিন হবে না, যেটা সত্যি সেটাই আমি বলে দিলাম। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া বা টিপস। তো তোমরা দেখতে পেলে আমি রান্নাঘর থেকে বাল্বটাকে খুলে নিলাম, কারণ রান্নাঘরে যে বাল্ব থাকে সেটা কিন্তু মানে অতিরিক্ত তেলচিটে হয়ে যায়, আর অনেক সময় কি হয় আবছা হয়ে যায় লাইট, পড়তে আর কি। তো যাই হোক, এই তেলচিটের কারণে বা ময়লার কারণে তো আমি এটাকে খুললাম, এটা পরিষ্কার করব। এর আগে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা ডেলি ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো আমি স্যানিটাইজার দিয়ে এই বাল্বগুলোকে পরিষ্কার করেছিলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, তোমরা অনেক পছন্দও করেছিলে। তো যাই হোক, আজ আমি এই কোলগেট দিয়ে পরিষ্কার করে দেখাবো, আর সেটাও কিন্তু খুবই সহজে পরিষ্কার হয়ে যাবে জল ছাড়াই। তো আমি এখানে ওয়েবসাইট ব্যবহার করেছি, তোমরা চাইলে টিস্যু বা সুতির কাপড় ব্যবহার করতে পারো। আর যেটা আগে আমি বললাম, যদি সুতির কাপড় ব্যবহার করতে চাও তাহলে শুকনো শুধু টুথপেস্ট দিলে তো আর হবে না, ঘষা মাজা, তো অবশ্যই সেই কাপড়টাকে ভিজিয়ে ভালো করে চিপে নিতে হবে, মানে কাপড়টাকে নরম করে নিতে হবে, তারপরে কোলগেট দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো ইটটা কিন্তু একেবারে নোংরা হয়ে গেছে। আর অবশ্যই এটা করার পরে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। একেবারে বাল্বটা নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর একটুখানি এটা উঠে গেছিলো, তো আমি আঠা দিয়ে সেটাকে বসিয়ে দিলাম আর আবারও এটা সেট করে দিলাম। এই দেখো, চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, আমরা রান্নাবান্না করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অনেক কিছু রান্নাবান্না করতে হয় সকালে, দুপুরে, আবার রাত্রে। তো যে কোনো সময় দুর্ঘটনা আমাদের ঘটে যায়, মানে দুর্ঘটনা তো আর বলে আসে না। রান্না করতে করতে যদি হাত পুড়ে যায় বা হাতে ছ্যাঁকা লেগে যায়, কড়াইয়ে হোক কিংবা রুটি করতে করতে যদি রুটির ভাপ লেগে যায়, সেক্ষেত্রে আমরা চট করে এই কোলগেট ব্যবহার করতে পারি। তো যেখানে ছ্যাঁকা লাগবে বা ভাপ লাগবে সেখানে এইভাবে কোলগেটটাকে দিয়ে দিতে হবে। সব থেকে বেশি কষ্ট হয় রুটি করতে করতে, মানে রুটি ভাজতে ভাজতে যদি আঙুল পুড়ে যায় তাহলে কিন্তু খুবই অসুবিধে হয়। মানে আঙুল পুড়ে যাওয়ার পরেও যে বাকি রুটিগুলো আমাদের করতে হয়, তো বুঝতেই পারছো পুড়ে যাওয়া হাত নিয়ে আবার আগুনের কাছে কাজ করা মানে একটা কঠিন ব্যাপার। তো তোমরা এইভাবে না হাত পুড়ে গেলেও তোমরা সেই বাকি রুটিগুলোকেও করে নিতে পারো বা বাকি রান্নাগুলোকেও করে নিতে পারো। তো শুধুই কোলগেট দিলে হবে না, এইভাবে একটুখানি রুটির মতো বড় করে মানে পাতলা করে নিলাম, করার পরে এভাবে মানে যেখানে পুড়বে সেখানে এইভাবে কোলগেট দেওয়ার পরে মুড়ে দিতে হবে। তো অবশ্যই এইভাবে আধ ঘন্টা রাখলে কিন্তু কোনো মতে হাতে ফোসকা পড়বে না বা জায়গাটা কালো হয়ে যাবে না, কারণ এটা আমি নিজে ট্রাই করে দেখেছি, ভীষণই ভালো একটা পদ্ধতি। তো আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তো অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।